ए, मार मार क्यों रहे हो? मारा क्यों आपने?
প্যানিক অ্যাটাক হয়ে আতঙ্কিত হয়ে অস্বাভাবিকভাবে আচরণ করছিলেন এক যাত্রী। তাকে ওই সময় বিমান থেকে নামানোর সহায়তা চেষ্টা করছিলেন ক্রুরা। তবে তাকে যখন ক্রুরা ধরে সামনে নিয়ে যাচ্ছিলেন, তখন সিটে বসা এক যাত্রী আতঙ্কিত ওই যাত্রীকে চড় মারেন। এর সঙ্গে সঙ্গে অন্য এক যাত্রী এর প্রতিবাদ জানান। এছাড়া ক্রুরা ওই ব্যক্তিকে শাসান। তাছাড়া বিমানের পাইলটও চড় মারা ব্যক্তিকে বিমান থেকে নেমে যাওয়ার নির্দেশ দেন। এরপর তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার ১ আগস্ট ভারতের মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এই ঘটনা ঘটে। এই মুহূর্তের ভিডিও করেছেন এক ব্যক্তি। তার ভিডিওতে দেখা গেছে আতঙ্কিত যাত্রীকে নিয়ে যাচ্ছেন ক্রুরা। ঠিক ওই সময় উচ্ছৃঙ্খল ব্যক্তিটি তাকে চড় মারেন। যিনি ভিডিওটি করেছিলেন তিনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেন, আপনি তাকে মারলেন কেন?
मार मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको वो लोग है ना, आप मारा क्यों उसको? वो प्रॉब्लम होगा लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। हाँ, हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तूने? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे। You don't have the right to hit anybody, you understand? Hey, he's getting a panic attack. Just give him some water. He
তবে উচ্ছৃঙ্খল যাত্রীটি বলেন, তার জন্য আমরা সমস্যায় পড়েছি। তবে ভিডিও করা যাত্রী বলেন, হ্যাঁ, আমরা সবাই সমস্যা মোকাবেলা করছি, কিন্তু এর অর্থ এ নয় আপনি তাকে আঘাত করবেন। আতঙ্কিত যাত্রীর প্যানিক অ্যাটাক হচ্ছে উল্লেখ করে ভিডিও করা যাত্রী বলেন, তার প্যানিক অ্যাটাক হচ্ছে, তাকে দয়া করে পানি দিন। ইন্ডিগো পরবর্তী জানিয়েছে তারা এই ঘটনা সম্পর্কে অবহিত এবং যে যাত্রী আরেক যাত্রীকে মেরেছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। মামুন মণ্ডল, Khobor Bangladesh, ঢাকা।